Hello friends, welcome my channel. আজকে আমি বানাবো এই যে দেখতে পাচ্ছ ডাটা দিয়ে শস্য দিয়ে চচ্চড়া। তো দেখছো আমার শাশুড়ি মা তুলে নিয়ে এসেছে, উনি কাটছে, তত সময় আমি তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করে নিচ্ছি। তো রেসিপিটা ভালো করে দেখো তোমরা। আমাদের লাগছে ডাটা সিদ্ধ করে রাখা আছে, পরিমাণ মতো নুন, কাঁচা লঙ্কা, হলুদ পরিমাণ মতো, শস্য, কালো জিরে, ছোট এক টুকরা আদা। তারপর এখন আমি কড়াইতে আদা আর কালো জিরে দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি ডাটাগুলোকে দিয়ে দিয়েছি, পরিমাণ মতো হলুদ দিয়েছি, দিয়ে এটাকে ভালো করে ভেজে নেব। তো ভাজা হয়ে গেলে আমি এখানে কাঁচা লঙ্কা দিয়ে দেবো। কাঁচা লঙ্কাটা নিজে নিজের পরিমাণ মতো দেবে, এটা ঝাল হলে খেতে ভালো লাগে। আমি এটা ভালো করে এখন ভেজে নিচ্ছি। দেখতে পাচ্ছ তোমরা ভাজা হয়ে গেছে আমার। ভাজা হওয়ার পর এখানে আমি পরিমাণ মতো শস্য বাটাটা ছিল তো আমি দিয়ে দেব। আমি দিয়েছি কালা শস্য, তো তোমরা ইচ্ছে গেলে সাদা শস্য দিতে পারো। এখন আমি পরিমাণ মতো নুন দিয়ে দেব। নুন দেওয়া হলে এটাকে ভালো করে আবার আমি ভেজে নেব। ভাজা হয়ে গেলে এটাকে 5 থেকে 6 মিনিট জল দিয়ে ঢেকে রাখবো। ঢাকনা উঠিয়ে এই যে দেখতো হয়ে গেছে আমাদের ডাটা চচ্চড়ি। খেয়ে আমাকে কমেন্ট।